নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সুভাষ। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। বন্ধুরা, রাজ্যের কৃষি দপ্তরে শুরু হলো নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের কোনো রকম নেগেটিভ মার্কিং ছাড়া আপনারা পরীক্ষা দিয়ে চাকরি পেতে পারেন। বন্ধুরা, এই বিজ্ঞপ্তি অনুযায়ী যে কোনো ভারতীয় নাগরিক ছাড়া আপনি পশ্চিমবঙ্গ 23টি জেলা থেকে আবেদন করতে পারছেন। বন্ধুরা, আপনারা বাঁকুড়া থেকে হন, চাই পুরুলিয়া, চাই কলকাতা, চাই মেদিনীপুর, যে কোনো জেলা থেকে আপনি বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারছেন। পুরুষ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারছেন, দুজনেই বন্ধুরা যোগ্য বন্ধুরা এই চাকরিতে জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কোন পদে আপনাদেরকে নিয়োগ করা হবে, আবেদনের জন্য কোন কোন যোগ্যতা প্রয়োজন হবে, কোন দপ্তরে নিয়োগ হবে, প্রতিটি পদে মাসিক বেতন কত থাকবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, সঙ্গে আপনাদের আবেদন মূল্যটা কী লাগবে ইত্যাদি বিষয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা, শুরু থেকে এন্ড তক সম্পূর্ণ দেখুন এই ভিডিওটা আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অন করে দেবেন। আর যদি আপনারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তো ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, সঙ্গে লাইকটা আর শেয়ারটা করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি এসে গেছি। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি টাইম ফ্রেম দেওয়া আছে। তো টাইম ফ্রেম কি বলা হয়েছে চলো জানিয়ে দিচ্ছি। তো সবথেকে প্রথমে বলা হয়েছে কাট অফ ডেট, যেটা ক্যালকুলেটার এজটা বলা হয়েছে 1/9/2024 থাকছে, এবং ডেট অনলাইন অ্যাপ্লিকেশানের আপনাদের শুরু যেটা হয়ে যাচ্ছে 10/9/2024 থেকে আপনাদের শুরু হয়ে গেছে, এবং লাস্ট ডেট যেটা থাকছে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশানের 30/9/2024, মানে এই সেপ্টেম্বর মাসের 30 তারিখ তক আপনারা আবেদন করতে পারছেন। 30/9/2024 12টার আগেই আপনারা, রাত 12টার আগেই আপনাদেরকে অনলাইনে আবেদন করে ফেলতে হবে বন্ধুরা। এবং যেটা বলা হয়েছে ডেট অফ কম্পিউটার বেস, মানে সিবিটি টেস্ট হবে আপনাদের। তো সিবিটি টেস্টের আপনাদের যেটা অনলাইনে হচ্ছে সেটা ডেট এখনও অ্যানাউন্সমেন্ট করা হয়নি, যখন অ্যানাউন্সমেন্ট করা হবে তখন জানিয়ে দেওয়া হবে। যেটা পোস্টে নিয়োগ করা হবে, তো তিনটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে অ্যাকাউন্ট পদে নিয়োগ করা হচ্ছে, 2 নম্বর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, আর 3 নম্বর যেটা পদে নিয়োগ করা হচ্ছে সেটা জুনিয়র ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। এই তিনটি পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। পোস্টের জন্য আবেদন করতে গেলে আপনাদের বয়স কত চাওয়া হয়েছে? তো বয়স যেটা বলা হয়েছে 1/9/2024 অনুযায়ী আপনাদের বয়স হতে হবে 30 বছর ম্যাক্সিমাম। যদি আপনাদের জেনারেল বা ইউআর ক্যাটাগরি হন ইডাব্লিউএস হন, ওবিসি হন, তাহলে আপনাদের 30 বছর চাওয়া হয়েছে। মানে 18 থেকে 30 বছর যারা জেনারেল, ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি হবে, তাদের জন্য 18 থেকে 30 বছর চাওয়া হয়েছে। এবং যারা ওবিসি নন ক্রিমি লেয়ার থাকবেন তাদের জন্য 33 থাকছে এবং এসসি এসটি থাকলে আপনারা 35 বছর তক থাকছে। পিডাব্লিউডি যদি আপনারা হন তাহলে 40 বছরের আপনারা থাকতে হবে এবং পিডাব্লিউবিডি এসসি এসটি থাকলে 45 বছর তক আপনারা পেয়ে যাচ্ছেন এবং পিডাব্লিউবিডি প্লাস ওবিসি এনসিএল থাকলে আপনারা 43 বছর তক ছাড় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এক্স সার্ভিসম্যান থাকলে আপনাদের গভর্নমেন্ট গাইডলাইন্স ফলো করতে হবে, যেটা আপনাদের বলা হয়েছে 10 বছরে আপনাদের এক্সট্রা পেয়ে যাবেন বন্ধুরা এক্স সার্ভিসম্যান থাকলে। তো বন্ধুরা, আপনাদের ক্লিয়ার হয়ে গেছে কি যদি আপনারা জেনারেল ক্যাটাগরি হন তাহলে আপনাদের 18 থেকে 30 বছর চাওয়া হয়েছে এবং যদি আপনারা এসসি এসটি থাকেন তাহলে 5 বছর এক্সট্রা পেয়ে যাচ্ছেন এবং ওবিসি নন ক্রিমি থাকলে 3 বছর এক্সট্রা পেয়ে যাবেন, মানে 33 বছর তক পেয়ে যাচ্ছেন আপনারা। আর পিডাব্লিউ থাকলে আপনারা 10 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন, এক্স সার্ভিসম্যান থাকলেও আপনারা 10 বছরের ছাড় পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, ক্লিয়ার হয়েছে? বন্ধুরা, আপনাদেরকে বেতন এবং কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্সটা বলে দিই। তো বন্ধুরা, অ্যাকাউন্ট যে পদে নিয়োগ করা হচ্ছে তার জন্য বেতন আপনাদের 28,600 টাকা থেকে শুরু হয়ে 1 লাখ টাকা পেয়ে যাবেন আপনারা। শুরুতেই আপনাদের 28,600 টাকা পেয়ে যাবেন এবং আপনাদের আস্তে আস্তে বেড়ে 1,15,000 টাকা তক হয়ে যাবে বন্ধুরা। তো ভালো বেতন রয়েছে। 2 নম্বর যেটা পোস্টে নিয়োগ করা আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এর জন্য 21,500 টাকা থেকে শুরু হয়ে আপনাদের 86,000 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদের পদে নিয়োগ করা আছে জুনিয়র ইন্সপেক্টর, এর জন্য বেতন রয়েছে 21,500 টাকা থেকে শুরু হয়ে 86,500 টাকা তক পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো বেতন আপনাদের ভালো দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে বলে দিই, যেটা অ্যাকাউন্ট পদের জন্য নিয়োগ করা হচ্ছে তার আপনাদের কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে এমকম, মানে গ্র্যাজুয়েশনে আপনাদের এমকম থাকতে হবে, 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, তার সঙ্গে যেটা আপনাদের account experience handling the recording থাকতে হচ্ছে, অথবা যদি আপনারা বিকম করা থাকে এবং 7 বছরের এক্সপিরিয়েন্স থাকে অ্যাকাউন্ট বা এক্সপিরিয়েন্স থাকে কেস রেকর্ডের, তাহলেও আপনারা আবেদন করতে পারছেন। এর জন্য ভ্যাকেন্সি যেটা রয়েছে মোট 23টি ভ্যাকেন্সি রয়েছে। এসসি ক্যাটাগরি যদি আপনি হন তাহলে 4টি ভ্যাকেন্সি রয়েছে, এসটি থাকলে আপনাদের 2টি ভ্যাকেন্সি থাকছে, ওবিসি এনসিএল যদি থাকে আপনারা তাহলে 5টি ভ্যাকেন্সি চান্স পাচ্ছেন, ইডাব্লিউএস থাকলে 2টি পাচ্ছেন এবং ইউআর ক্যাটাগরি যারা রয়েছেন মানে সাধারণ ক্যাটাগরি যে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারছেন, যে কোনো ক্যাটাগরির আবেদন করতে পারছেন, তার জন্য 10টি রয়েছে। আর নেক্সট যেটা পদে নিয়োগ করা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, এটির জন্য আপনাদের 21,500 টাকা দেওয়া হচ্ছে বন্ধুরা। এর জন্য 86,000 টাকা তক আপনারা পেয়ে যাচ্ছেন। এর যেটা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন আপনাদের যে কোনো শিক্ষিত বোর্ড থেকে থাকলে আপনারা আবেদন করতে পারছেন। তার সঙ্গে আপনাদের computer, MS Word, Excel, minimum typing আপনাদের জানতে হবে ইংলিশে, মিনিটে 40 ওয়ার্ডের আপনাদের টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। এর জন্য বেতন রয়েছে ভালো, 80,000 টাকা তক্ক পেয়ে যাচ্ছেন। এবং আপনাদের ভ্যাকেন্সি রয়েছে 25টি ভ্যাকেন্সি টোটাল রয়েছে। এসসির জন্য 4টি, এসটির জন্য 2টি এবং ওবিসি এনসিএল এর জন্য 6টি, ইডাব্লিউএসের জন্য 2টি রয়েছে এবং ইউআর ক্যাটাগরির জন্য 11টি রয়েছে। নেক্সট যেটা পদে নিয়োগ করা হচ্ছে জুনিয়র ইন্সপেক্টর, এর জন্য যেটা রয়েছে বন্ধুরা, আপনাদের 12-এ পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, মানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন এবং সঙ্গে আপনাদের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, পারচেস সেল বা জুটের আপনাদের থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদের 12-এ পাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন জুনিয়র ইন্সপেক্টর পদের জন্য। এর জন্য ভালো বেতন রয়েছে এবং এর জন্য ভ্যাকেন্সি যেটা রয়েছে 42টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এসসি থাকলে আপনি 7টি পেয়ে যাচ্ছেন, এসটি থাকলে 4টি পেয়ে যাচ্ছেন, ওবিসি এনসিএল 10টি, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 4টি এবং ইউআর ক্যাটাগরির জন্য 7টি রয়েছে। তো বন্ধুরা, তিনটার ক্যাটাগরির জন্য আপনাদের ভালো বেতন রয়েছে আর ভ্যাকেন্সিও ভালো রয়েছে। এরপরে আপনাদেরকে কিভাবে সিলেকশন করা হবে তা জানিয়ে দিচ্ছি বন্ধুরা। তো সিলেকশন প্রসেসটা যেটা বলা হয়েছে কি, তিনটা যেটা পোস্টে নিয়োগ করা হচ্ছে, তিনটা সম্পূর্ণ আলাদা আলাদা আপনাদের নিয়োগ পদ্ধতি রয়েছে। তো সব থেকে প্রথমে আপনাদের যেটা অ্যাকাউন্ট পদের জন্য নিয়োগ যেটা করা হচ্ছে, তার জন্য আপনাদের স্টেজ 1 এবং স্টেজ 2 এবং স্টেজ 3, এই তিনটি আপনাদের স্টেজে পার করতে হবে। সব থেকে প্রথমে স্টেজ 1-এ আপনাদের সিবিটি টেস্ট দিতে হচ্ছে, তারপরে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপরে ফাইনাল মেরিট লিস্টের পরে আপনাদের নিয়োগ করা হচ্ছে। তো এই যে সিবিটি টেস্ট হচ্ছে, তো সিবিটি টেস্টে আপনাদের যদি আপনারা ইউআর ক্যাটাগরি মানে ওবিসি অথবা ইডাব্লিউএস বা ইএসএম থাকেন, তাহলে 50% আপনাদের আনতেই হবে, তাহলে আপনারা নেক্সট রাউন্ডে চান্স পাবেন বন্ধুরা ডকুমেন্ট ভেরিফিকেশনে। এবং যদি আপনি এসসি এসটি অথবা যদি পিডাব্লিউবিডি থাকেন, তাহলে 45 মার্কস আপনাদেরকে আনতেই হচ্ছে। এর জন্য বলা হয়েছে ক্যান্ডিডেটকে ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পাবেন 1:5 রেশিওতে আপনাদের মেরিট মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে, ডাক পাবেন। নেক্সট যেটা বলা হয়েছে কি আপনাদের নোটটা যেটা বলা হয়েছে ম্যানেজমেন্টে write the change ratio based number qualified the candidate. তার মানে বন্ধুরা যেটা বলা হয়েছে 1:5-এ ডাক পাবেন, সেটা চেঞ্জও করা হতে পারে ম্যানেজমেন্ট দপ্তর থেকে। এবং নেক্সট যেটা বলা হয়েছে কি জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের যেটা পদে নিয়োগ করা হচ্ছে, তার জন্য আপনাদের তিনটি চরণে পার করতে হবে, স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3। প্রথমে আপনাদের স্টেজ 1-এ সিবিটি টেস্ট অথবা আপনাদের টাইপিং টেস্ট, এই দুটোর মধ্যে আপনাদের একটা হবে বন্ধুরা। এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপর আপনাদের ফাইনাল মেরিট লিস্টের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এর জন্য আপনাদের সিবিটি টেস্ট বা টাইপিং টেস্টের আপনাদেরকে আনতেই হবে, জেনারেল ক্যাটাগরি বা ওবিসি থাকলে আপনার 50 মার্ক আনতেই হবে, তাহলে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনে আপনাদের চান্স পাবেন। আর যদি আপনার এসসি এসটি পিডাব্লিউডি দিয়ে থাকেন, তাহলে 45% আপনাদেরকে আনতেই হচ্ছে। যেটা পোস্টে নিয়োগ করা আছে জুনিয়র ইন্সপেক্টর, এর জন্য আপনাদের চারটি চরণে পার করতে হচ্ছে, স্টেজ 1, স্টেজ 2, স্টেজ 3, স্টেজ 4। এই স্টেজ 1-এ আপনার সিবিটি টেস্ট দিতে হচ্ছে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপর ট্রেড টেস্ট হচ্ছে আর ফাইনাল মেরিট লিস্ট হচ্ছে। প্রথমে আপনার সিবিটি টেস্টে আপনাদের 50 মার্কস আনতে হবে, জেনারেল ইউআর ক্যাটাগরি ওবিসিরা আনতেই হবে।
এবং তারপরে আপনাদের এসসি এসটি যদি থাকে না, তাহলে 45 মার্কস আপনাদেরকে আনতে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশনের, তারপরে আপনাদেরকে দিতে হবে বন্ধুরা। তো আপনাদেরকে বলে দিই যে কোয়ালিফিকেশন কার্পেন্টার ট্রেড টেস্টে আপনাদেরকে 60 মার্কস আনতে হচ্ছে আর 55 এসসি এসটিদের আনতেই হবে। তাহলে আপনাদের নেক্সট রাউন্ড যেটা আপনাদের হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট, তাহলে আপনারা চান্স পেয়ে যাবেন বন্ধুরা। এরপরে আপনাদেরকে বলে দিই যে আপনাদের কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, how to apply. তো অ্যাপ্লাই করার জন্য আপনাদের এই যে ওয়েবসাইট লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা সরাসরি আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন বন্ধুরা। 30 তারিখের ভেতরে আপনারা আবেদন করবেন। অনলাইন আবেদন করার জন্য আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাদেরকে ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং ডেবিট কার্ড বা credit card, net banking payment আপনাদেরকে দিতে হবে। স্ক্যান কপি আপনাদের একটি পাসপোর্ট সাইজের ফটো দিতে হচ্ছে, যেটা 3 মাসের আপনাদের পুরনো থাকতে হবে এবং স্ক্যান অ্যান্ড কপি সিগনেচার আপনাদেরকে দিতে হবে এবং স্ক্যান কপি দা ডকুমেন্ট আপনাদের কিছু ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। তো এইগুলো আপনাদেরকে দিতে হবে বন্ধুরা। তার সঙ্গে আপনাদের দশম শ্রেণীর পাস আপনাদেরকে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে হচ্ছে এবং আইডেন্টি কার্ড যেমন আধার কার্ড, ইলেকশনের কার্ড, প্যান, পাসপোর্ট আপনাদেরকে এগুলোর মধ্যে একটা দিতে হচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যেমন 12 থেকে 10-এর আপনাদের একটা দিতে হচ্ছে, চাই পোস্ট গ্র্যাজুয়েশনের আপনাদের যে কোনো একটা দিতে হচ্ছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হচ্ছে, এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে এসসি এসটি সার্টিফিকেট দিতে হবে, পিডাব্লিউডি যদি ক্যাটাগরি হন তা পিডাব্লিউডি সার্টিফিকেট দিতে হবে এবং কম্পিউটার টেস্টের আপনাদের প্রত্যেকটা আপনাদের কম্পিউটার টেস্টের জন্য দিতে হবে এবং সার্ভিস সার্টিফিকেট আপনাদের এক্স সার্ভিসম্যান থাকলে আপনারা এক্স সার্ভিসম্যানের সার্টিফিকেট দিতে হবে। তো এই ডকুমেন্টগুলো আপনাকে স্ক্যান করে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা এবং সমস্ত আপনাদেরকে অনলাইনের মাধ্যমে সব কিছু করতে হবে। আমি বলে দিই বন্ধুরা, যদি আপনারা এসসি এসটি পিডাব্লিউ ক্যাটাগরি হন তাহলে আপনাদের কোনো ফি লাগছে না। যদি আপনারা ইউআর ক্যাটাগরি এক্স সার্ভিসম্যান OBC থাকেন তাহলে আপনাদের 250 আপনাদেরকে অনলাইন চার্জ লাগছে। যে কম্পিউটার বেসিক যেটা টেস্ট নেওয়া হবে সেটা আপনাদের 120 মিনিটের সময় রয়েছে এবং 100টা টোটাল মার্কস রয়েছে। এই সবগুলো আপনাদের 100 নম্বরের পরীক্ষা হচ্ছে বন্ধুরা। 120 মিনিট মানে আপনাদের 2 ঘন্টার সময় রয়েছে, 100 নম্বরের আপনাদের পরীক্ষা হচ্ছে সিবিটি টেস্টে এবং প্রত্যেকটি আপনাদের 1 নম্বর করে থাকছে। আপনাদের 100 নম্বরের পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটি নম্বরে আপনাদের 1 করে মার্ক থাকছে এবং নেগেটিভ মার্কিং থাকছে না আপনাদের। আপনাদের সম্পূর্ণ ইংলিশ বা হিন্দিতে আপনাদের পরীক্ষাটা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি কি আপনাদের কৃষি দপ্তরে নিয়োগ করা হচ্ছে, ভারতীয় পটসন নিগম লিমিটেড থেকে আপনাদের নিয়োগ করা হচ্ছে জুট দপ্তরে। তো যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তো আবেদন করুন বন্ধু। ভালো বেতনের চাকরি বন্ধুরা, আপনার যে কোনো জেলা থেকে, আপনার পশ্চিমবঙ্গ যে কোনো জেলা থেকে বা ভারতীয় নাগরিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি এন্ড করছি। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।